সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 22শে আগস্ট 2024 রোজ প্রায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। মিনার ভাই কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালোই চলছে তাহলে?
চলছে ভাই, দর্শক ভাইদের দোয়ায় ব্যবসা বাণিজ্য চলছে। আসলে গরু নিয়ে আসলে অ্যাড দিলে গরু দর্শক ভাইরা নিচ্ছে। ভালো জিনিস দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে ভালো জিনিস দেখলে বোঝা যায় এবং নিতে মন যায়, দর্শক ভাইরা তাই নিচ্ছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে চারটা গরু দেখাবো, চারটায় হাই পার্সেন্টেজ হতে হবে।
বা আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার গরুর?
বাজারের কোনো নিয়ন্ত্রণ নাই, এখনো কোনো নিয়ন্ত্রণ আসে নাই।
নাই।
তো আশা করি আগামী 2-3 সপ্তাহের ভিতরে একটা নিয়ন্ত্রণের একটা ভাব আসবে।
আচ্ছা, যে গরুগুলো দেখাবেন দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
যে গরুগুলো দেখাবো দামটা থাকতে পারে 60-এর থেকে 75-এর মধ্যে।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনি তো সব সময় কম রেটে সেল দেন। তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো ভাই, শুরুতেই খুবই সুন্দর কিউট একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাইরে দর্শক ভাইদের দেখান যে মাথাটা দেখান, একবারে ছোট, ঠোঁটটা গোলাপি, জিবা গোলাপি, মাথা ছোট, কান ছোট।
মাথাটা অনেক ছোট,
আর কালারের কথা তো বলবোই না, অতুলনীয় কালার, ঠিক আছে, যেমন গ্রোথ তেমন কালার। আর পাগুলা দেখান যে এখনই কি এক সেবিগুলা কি এখনই অবস্থা, অনেক মোটা সেবি, ঠিক আছে।
অনেক মোটা,
আর বাচ্চারা অনেক দুধ পাইছে এবং খুব গ্রোথ সম্পন্ন হয়েছে।
মানে দুধ পাইছে বাচ্চাটা অনেক, দুধ সম্পন্ন একটি বাচ্চা, ডাবল বডির একটি বাচ্চা।
মাজার কথা তো বলবোই না, মাজার কথা তো বলবোই না। দেখেন যে স্টেট কত মাজাটা, আমি বারবার বলি স্টেট দ্বারা স্টেট দেখে নিতে হবে, ঠিক আছে, তাহলে দুধের ভারটা সবসময় বাড়বে।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবেন।
আর হচ্ছে হ্যাঁ, সাবারটা দেখান, সাবার সহ গোলাপি, প্রত্যেকটা সাবার গোলাপি, ঠিক আছে। আর তোলাবারটা তোর কথা বলবোই না, এখনই কি বলা বলে, এখনই কি বলা বলে, অস্থির তলা, ঠিক আছে, অনেক জায়গা দেখান যে একবারে অস্থির তলা।
হ্যাঁ, অনেক জায়গা।
যা এটার বয়স হয়েছে 6.5 মাস প্লাস মাইনাস হবে আর কি।
বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? 6.5 মাসের মতো বয়স।
জি জি জি।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এটা 1 আর 2 একটা লটে দেবো।
এক আর দুই লটে আছে।
হ্যাঁ, লটের দাম থাকবে একদম ফিক্সড রেট থাকবে।
আচ্ছা
আজকাল ফিক্সড রেটটা দিচ্ছি না, তার কারণ হচ্ছে না, ঠিক আছে, এই জন্য ফিক্সড রেট দাম দিচ্ছি, একবারে ফিক্সড রেট থাকবে 1,20,000 টাকা, একবারে ফিক্সড রেট।
আচ্ছা, 1,20,000 টাকা।
এখানে চা খরচ দেওয়ার মতন কোনো জায়গা নাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর।
খুবই কোয়ালিটিফুল। আসলে মূল কথা যাতে দর্শক ভাইদের নেওয়ার মতন জায়গা থাকে সেই জায়গায় বলে দিই।
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা, খুবই কোয়ালিটিফুল এবং কোনো লাভি কম্বল নাই, কোনো কম্বল নাই, লাভি নাই, মাথা ছোট, কান ছোট, ঠিক আছে। হ্যাঁ, দেখেন একটু কম্বল নাই। আর আমি তো বারবারই বলেছি দাঁড়া, আমি প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে আসি যাতে সবগুলো গ্রোথ থাকে এবং দাঁড়া সোজা থাকতে হবে, বেকা তেরা কোনো দাঁড়া নাই, দাঁড়া একদম স্ট্রেট সোজা থাকতে হবে,
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল থাকে মানে একটা আপনার কসের ভাব থাকে, তাছাড়া কিন্তু দুধের কোনো কমতি হয় না, শুধুমাত্র কস থাকে।
ঠিক আছে। ক্রসের ভাবটা ক্রস, হ্যাঁ, নাভি কম্বল থাকলে ওটা তো ক্রসের একটা, না না দুধের একটা শুধু ক্রস থাকে, নাভি কম্বলের অর্থ হচ্ছে ক্রস না।
এর জন্য কিন্তু কোনো সমস্যা নাই, শুধু কস
আর নাভি কম্বল যদি বেশি ক্রস থাকে তাতে দুধের একটু আপ ডাউন হয়, বেশি ক্রসের কম বেশি আছে, ঠিক আছে।
আপ ডাউন। আচ্ছা
এটা হলো হচ্ছে বৈশিষ্ট্য। তাছাড়া এমনি কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। আর বেশিরভাগই নিতে হবে খুর গোলাপি, ঠোঁট ইয়া গোলাপি, সাবার গোলাপি, এগুলা নিলে দুধের ভারটা বাড়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে আর কি।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে 7 মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
তলাবারটা দেখান, ঠিক আছে।
আসলে সুস্থ সবল বাচ্চা, এই জন্য একটু লাভধাপ পাচ্ছে। চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা
বাচ্চাটা দেখান, দর্শক ভাইদের দেখান যে বাচ্চাটা কোন দিক দিয়ে হলস্টাইন ফ্রিজিয়ানের কম আছে, ঠিক আছে। বাচ্চা দর্শক, আমি তো বেশি একটা কিছু বলবো না, দর্শক ভাই দেখে প্রমাণ করবে যে আসলে বাচ্চা ভালো কি খারাপ।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই কিন্তু খুবই সুন্দর বাচ্চা। এই দুইটা বাচ্চা 1,20,000 টাকা হলে তিনি বিক্রি করে দেবেন। খুবই সুন্দর বাচ্চা, একদম ফিক্সড রেট।
তাও ফিক্স রেট, একদম ফিক্স রেট।
তো 3 নম্বরে যে বাচ্চাটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর বাচ্চা, সাদার মধ্যে কালোর ফুটকানি ছাপ আছে। তো এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামে মানুষ আদর করে রানী বিট করে দেখে, রানী বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
রানী বিট, খুবই হাই কোয়ালিটির বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ, রানী বিটের কোয়ালিটি বাচ্চাটা। এটা হলো হচ্ছে রানী বিট কেন হয়, কেন বলে এটা, এটা দেখতে সুন্দর হয় এবং এর শরীরের ভিতরে সব গোলাপি রং হয়, ঠিক আছে, এই জন্য রানী বিট বলে।
এই জন্য রানী বিট বলে, রানী বিট। তাছাড়া দুধ সেম কোয়ালিটি
কিন্তু দুধ হলস্টাইন ফ্রিজিয়ামের তো রানী বিটেরও তাই, কিন্তু রানী বিটের একটু হয়তো সৌন্দর্য থাকে, একটু দুধ কম বেশি হইতে পারে, বাড়তে পারে, ঠিক আছে, মানুষের ধারণা এটা একটা, ঠিক আছে।
হতে পারে, বাড়তে পারে, ধারণা আছে।
এটা হচ্ছে মূল কথা। এবং সবকিছু গোলাপি আছে, ঠোঁট গোলাপি আছে, চোখের পাপড়ি সহ সাদা আছে, এক কথায়।
এবং গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে গরুটা,
হ্যাঁ হ্যাঁ, চোখের ইয়ে সহ গোলাপি, এক কথায় যা পার্সেন্ট আছে রানী বিটের ভিতরে পরিপূর্ণতা পার্সেন্ট আছে রানী বিটের একটা, ঠিক আছে।
পরিপূর্ণতা। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে 12 মাস প্লাস মাইনাস হবে আর কি।
12 মাস প্লাস মাইনাস। তলাবারটা একটু দেখা দেবেন।
তলাবারটা দেখান দর্শক ভাইদের, কি মাশাআল্লাহ। আর সাবারটার কথা তো বলবোই না, সাবার যে গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু অনেক মোটা মোটা দেখা যাচ্ছে,
রহ রহ দেখান, দেখান যে বাট কাকে বলে, দেখান। আর তলাটা দেখান, এই দেখেন, দেখেছেন কি জায়গা, জায়গা কাকে বলে, ঠিক আছে।
অনেক জায়গা।
হ্যাঁ, সাবার গোলাপি, নেসটাও দেখান, নেসটা হাঁটুর উপরে, একদম নেসটা হাঁটুর উপরে, ঠিক আছে।
সাবারটাও গোলাপি। আচ্ছা, তো এটার কেমন দাম নির্ধারণ করছেন?
এটা 3 নম্বর আর 4 নম্বর একটা লটে দিছি, সে লট হিসাবে এক কথায় বলতে এটাও ফিক্সড দাম লটের, যে দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে 150 লাগবে, 1,50,000 টাকা।
আচ্ছা, মানে 1.5 লক্ষ।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা লাগবে, 1,50,000 টাকা একদম ফিক্স রেট।
মাশাআল্লাহ, এই বকনাগুলো মানুষের কিন্তু সাধ্যের মধ্যে পড়বে, খুবই কিউট বাচ্চা।
কিউট মানে কি, এই জন্য আসলে আমি যেখানে বেচা দাম আমি সেখানেই বলে দিই, ওই আউল ফাউল দাম ছাড়া কোনো লাভ নাই, সেই দিনও নাই আর সেই হিসাবও নাই। যে আউল ফাউল দাম চালাম, আমার সঙ্গে লোকজন কথা বলে, মানুষের এখন মানুষ সবাই ব্যস্ততা, 2 মিনিট কথা বলার মতো সময় কারোর থাকে না।
থাকে। তো সিরিয়ালে 4 নম্বর যেটা আছে, এটা তো অনেক লম্বা একটি বকনা, অনেক বড় সড়ো একটি বকনা, মনে হয় অনেক বড় হবে বাচ্চাটা,
অনেক বড় হবে কাক কয়, এক কথায় 6 ফুট হবে কি 7 ফুট হবে নিজেও কইতে পারি না, ঠিক আছে? এত বড় হবে, একটা লম্বা চড়া আর কি, লম্বা বিডের বাচ্চা এটা, এক কথায় বলতে বিশাল লম্বা হবে।
অনেক লম্বা।
হ্যাঁ, যেমন তলা হবে তেমন লম্বা হবে বাচ্চা।
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স 12 মাস প্লাস মাইনাস আছে আর কি।
আর জাতে কি হলস্টাইন ফ্রিজিয়ান?
যাতে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দেখান, এই যে হ্যাঁ কম্বল দেখান, একবারে হাঁস গলা যাকে বলা হয়, যেটা অরিজিনাল হাঁস গলা বলা হয় সেটাই হলো হচ্ছে এটা, একেবারে অনেক লম্বা, অনেক অনেক মোটা, দেখান এখনই যে মোটা, খুরগুলা গোলাপি, ঠিক আছে?
গলাটা চিকন দেখা যাচ্ছে, আর পা অনেক লম্বা, অনেক লম্বা, অনেক মোটা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন এটা।
যার ঠিক আছে তলাবারটা দেখান যে কেমন সাইজ, মানে এখনই কি অবস্থা, ঠিক আছে? এখনই কি অবস্থা দেখছেন, দেখছেন?
মাশাআল্লাহ,
আর ইয়ার কথা তো বলবোই না, টানলে পুরা রাবার, তো পুরা রাবার।
অনেক রাবার। আচ্ছা, তো এটা হচ্ছে 75,000 টাকা লটে থাকবে, এইটা আর এইটা।
75,000 টাকা লটে থাকবে,
মাশাআল্লাহ, আজকে যে বকনাগুলো দেখালেন খুবই ভালো মানের বাচ্চা এবং অনেক চিপ রেটে, অনেক চিপ রেটে দিচ্ছেন এই গরুগুলা।
অনেক চিপ রেটে। মানে কোনো দর্শক ভাই যদি নেয়, যে আমি একদম বেচার জায়গায় বলে দিছি, দর্শক ভাই আসলে বলে আগে বলে ভাই কত নেবেন, কত নেবেন, এই কথা শুনলে আসলে আমারও রাগ হয় যে ভাই আমি তো বেচার জায়গায় বলেছি, এরপর আবার জিগান কেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে দর্শক ভাইরা বলবে, বলুক, এতে মন খারাপ করার কিছু নাই, কিন্তু ফিক্স রেট দিছি, বাচ্চা দেখে দাম দেবে দর্শক ভাই।
তো ভাই যে গরুগুলা দেখলাম খুবই কিউট বাচ্চা, চারটা বাচ্চাই খুবই ভালো মানের বাচ্চা। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আসলে আমার এখান থেকে যদি গরু নেয় কোনো দর্শক ভাই, চারটায় যদি নেয়, এক কথায় ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে তা বিদেশি ভাইদের জন্য, কারণ বিদেশি ভাইরে তো আসতে পারে না, ওদের ফোনে দেখে, ফোনে পছন্দ হয়, অ্যাড দেখে পছন্দ হয়, বিদেশি ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। আর দেশি ভাইয়েরা যদি বাসায় থাকে, আসার যদি সুযোগ থাকে, তাহলে সবচাইতে বেটার হচ্ছে আসাটাই, সবচাইতে বেটার সরজমিনে আসে দেখে শুনে বুঝে নিবে, এটাই সবচাইতে বেটার।
আচ্ছা আচ্ছা, সব থেকে বেটার।
আর যদি কোনো প্রবাসী ভাই যদি আসার তো তাদের সুযোগ নাই, তারা প্রবাসে থাকে, তারা দেখবে, দাম দর করবে, যেমন দেখবে ঠিক তেমনই বাসায় পৌঁছা দিয়ে আসবো, বাসায় নামা দেবো, তারপর টাকা দেবে।
আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন দর্শক।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার বাড়ি ও খামার দুটো একসাথেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01717670092।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।